মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভার মধ্যে দাঁড়িয়ে বলেছেন যে তিরিশ শতাংশ যদি রাস্তায় নেমে পড়ে সামলাতে পারবেন তো? কলকাতায় ট্রেলার দেখালাম, চাইলে কলকাতা বন্ধ করে দিতে পারতাম, করলাম না। এবার জেলাকে একটু টাইট দেবো, জেলাগুলিকে টাইট দেবো। যে মমতা বন্দ্যোপাধ্যায়ের অফিস থেকে ফোন এসেছিল, মুখ্যমন্ত্রী এই সভা দেখে খুশি।
জগন্নাথ, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, মুর্শিদাবাদ নিয়ে হাইকোর্ট যে কমিটি গঠন করেছিলেন তিনজন সদস্যকে নিয়ে, তারা যে রিপোর্ট দিয়েছে সেখানে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে, যেখানে দেখা যাচ্ছে একেবারে এই যে হামলাটা হয়েছিল ধুলিয়ানে, তার নির্দেশ দিয়েছিলেন তৃণমূল নেতা বা তৃণমূল কাউন্সিলর, তার একেবারে তার নির্দেশে হয়েছিল। কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, হাইকোর্টের অ্যাপয়েন্ট করা তিন সদস্যের কমিটি, ফ্যাক্ট ফাইন্ডিং টিম, তারা মাটিতে গিয়ে, গ্রাউন্ডে গিয়ে যেভাবে সাধারণ আক্রান্ত মানুষজন, স্থানীয় বাসিন্দা, স্থানীয় বাকি সমস্ত স্টেক হোল্ডার, এমনকি পুলিশ, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি, তাদের সঙ্গে কথা বলে যে বিস্ফোরক রিপোর্ট দিয়েছেন, সেই বিস্ফোরক রিপোর্টের পরিষ্কার হচ্ছে পশ্চিমবঙ্গে ওয়াকফ বিলকে কেন্দ্র করে তৃণমূল পরিচালিত সরকার বড় ধরনের সাম্প্রদায়িক অশান্তি এবং দাঙ্গা বাঁধাতে চেয়েছিল। এবং তার প্রমাণ আমরা কিভাবে পাই? তার প্রমাণ পাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভার মধ্যে দাঁড়িয়ে বলেছেন যে তিরিশ শতাংশ যদি রাস্তায় নেমে পড়ে সামলাতে পারবেন তো? সরাসরি এটা মুখ্যমন্ত্রীর উস্কানি ছিল, বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে তিনি কথা বলেছেন। একইভাবে তার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী এবং জামায়াত উলেমা হিন্দের পশ্চিমবঙ্গের আমির, তিনি ধর্মতলার বুকে টুপিধারী দাড়িধারীদের মিটিং থেকে পরিষ্কার বলেন যে কলকাতায় ট্রেলার দেখালাম, চাইলে কলকাতা বন্ধ করে দিতে পারতাম, করলাম না। এবার জেলাকে একটু টাইট দেবো, জেলাগুলিকে টাইট দেবো। এবং তার এই যে আন্দোলন, তার যে এই জন জনরোষ, জনবিক্ষোভ টুপিধারীদের আর দাড়িধারীদের, তা দেখে মমতা বন্দ্যোপাধ্যায় যে খুশি, সেই কথা সিদ্দিকুল্লাহ সাহেব সেদিন মঞ্চ থেকেই বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের অফিস থেকে ফোন এসেছিল, মুখ্যমন্ত্রী এই সভা দেখে খুশি। তার এই সিদ্দিকুল্লাহ চৌধুরীর কথা বলার তিন চার দিনের পরেই মুর্শিদাবাদের বেতবোনা, জাফরাবাদ, ধুলিয়ান এসব জায়গাতে দাঙ্গা শুরু হলো। তার মাঝখানে ধুলিয়ান পুরসভার চেয়ারম্যান, মথুরাপুরের সাংসদ শওকত মোল্লা, ক্যানিং এর বিধায়ক, এরাও একই ধরনের উস্কানি দিলেন। তাহলে বোঝাই যাচ্ছিল যে পরিকল্পিতভাবে পশ্চিমবঙ্গে দাঙ্গা বাঁধানোর জন্য, সাম্প্রদায়িক অশান্তি তৈরি করার জন্য ওয়াকফ বিলকে নিয়ে এই সরকারের মদত ছিল, যা হাইকোর্টের ফ্যাক্ট ফাইন্ডিং টিম প্রকাশ করেছে, সেই রিপোর্ট হাইকোর্টে জমা দিয়েছে। এখনো পর্যন্ত হাইকোর্টে জমা পড়া ওই রিপোর্ট নিয়ে না আদালতের তরফে না অন্য কোনো স্টেক হোল্ডাররা এই রিপোর্ট ভুয়ো মিথ্যা তা বলেনি। বিভিন্ন জাতীয় সংবাদ মাধ্যমে এই তথ্য আমরা তাদের স্পেশাল ইনভেস্টিগেশন টিমের তথ্য বলে আমরা জেনেছি। দেখুন, এই নিয়ে দুটি তিনটি প্রশ্ন দুটি তিনটি প্রশ্ন আমাদের মনে আসে। এক, মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ দাঙ্গার পর বলেছিলেন যে বাইরে থেকে লোক ঢুকিয়ে নাকি এই দাঙ্গা করা হয়েছে, এই দাঙ্গার জন্য বিএসএফ দায়ী। ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির রিপোর্টে কোনো বহিরাগতের কথা কি বলা হয়, যখন স্থানীয় তৃণমূলের কাউন্সিলর, স্থানীয় বিধায়ক এবং স্থানীয় তৃণমূল নেতাদের কথা বলা হয়েছে, যারা অর্গানাইজ করে হিন্দুদের উপর বাড়ি বাড়িগুলিকে চিহ্নিত করে হিন্দুদেরকে ঘরছাড়া করেছিল। ছেচল্লিশের দাঙ্গার পরেও কলকাতাতে সুরাবর্দী চল্লিশ হাজার হিন্দুকে মেরেছিল, কিন্তু তারপরেও কলকাতার হিন্দুদের পালিয়ে অন্যত্র যেতে হয়নি। গোপাল মুখার্জির নেতৃত্বে কলকাতার খটিক সমাজ, খোট্টা, উড়িয়া সমাজ এবং পাঞ্জাবিরা এবং সেই সঙ্গে বাঙালিরা একজোট হয়ে যখন প্রতিবাদ করতে শুরু করেন, কলকাতায় যখন সেনা নামে, বিধানচন্দ্র রায় যখন এরপর যখন সেনা নামে, সেনা নামানোর পরে সোহরাওয়ার্দীও পিছিয়ে আসতে বাধ্য হয়। কিন্তু আমরা কি দেখলাম স্বাধীনতার এত বছর পর, ছেচল্লিশের পর দু হাজার পঁচিশে দেখলাম যে মুর্শিদাবাদের হিন্দুরা ডিঙি নৌকা পেরিয়ে মালদার পারলালপুর হাই স্কুল বৈষ্ণবনগরে গিয়ে আশ্রয় নিচ্ছে। স্বাধীনতার এত বছর পর সনাতনী হিন্দুরা নিজ ভূমে পরবাসী হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় যতগুলি এফআইআর দর্জ করেছিলেন, যতগুলি এফআইআর করেছেন, যতজন গ্রেপ্তার হয়েছে, কজন বহিরাগত আছে? তিনি সাংবাদিক সম্মেলন করে বলেছিলেন যে বহিরাগতরা দাঙ্গা করছে। তাহলে এখন বোঝাই যাচ্ছে যে আসলে তিনি নিজে বা তার প্রশাসনের এই ধরনের তোলামুলি বাহিনীর মাধ্যমে, এখন ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টে তা স্পষ্ট হচ্ছে, এই দাঙ্গা করে অশান্তি লাগিয়ে তার দুধেল গাইদের ভোট ব্যাংককে সিকিওর করার জন্য এই পরিকল্পনা করেছিলেন।
দাদা, আরেকটি যেটা ভয়ঙ্কর কথা মানে রিপোর্ট মধ্যে থেকে উঠে আসছে, যেখানে দেখা যাচ্ছে শামশেরগঞ্জে যে বাবা ছেলে চন্দন দাস এবং হরগোবিন্দ দাস, তারা যে মারা গেছে, তাদের মৃত্যু নিশ্চিত হয়েছে কিনা সেটা দেখার জন্য অপেক্ষা করছিল আততায়ীরা।
ওটা তো পরিকল্পনার ছাপ যে একটি পরিবারের ছেলে এবং পিতা পুত্রকে মারলে পরে ওই এলাকার পুরো গ্রামগুলিতে হিন্দুরা তটস্থ হয়ে যাবে, হিন্দুরা পালিয়ে যাবে, হিন্দুরা এলাকা ছেড়ে চলে যাবে, হিন্দুরা সম্পত্তি বিক্রি করে অন্যত্র চলে যাবে। এবং সেই কারণে তারা পরিকল্পিত খুন করেছে। এবং এই পরিকল্পিত খুনের ছাপ আজকে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির রিপোর্টে প্রতিফলিত হয়েছে। তাতে তো বোঝাই যাচ্ছে যে আসলে ক্যালিব্রেটেড ওয়েতে গভর্নমেন্ট মেশিনারিকে ইউজ করে এই দাঙ্গা করা হয়েছে।
কতটা ভয়ঙ্কর, একজন মারা যাচ্ছেন দেখতে হবে আততায়ীদের। এটা
ভয়ঙ্কর ঘটনাটা ঘটে, কিন্তু এই রাজ্যের প্রশাসন, দুধেল প্রেমী প্রশাসন, তারা তো এই ভয়ঙ্কর ঘটনাগুলি ঘটানোর জন্যই আছে এবং সেই কারণেই তো বাঙালি আজ নিশ্চিত করেছে এই দলটাকে, তৃণমূল কংগ্রেসকে রাজনৈতিকভাবে দু হাজার ছাব্বিশের নির্বাচনে অতীত করে দেবে।
দাদা দেখছি পুলিশ মানে যা পুলিশ যারা তাদের সম্পর্কে নানা তথ্য তুলে এসেছে, এখানে বলা হচ্ছে পুলিশ পুরোপুরি নিষ্ক্রিয় ছিল অথবা উধাও হয়ে গিয়েছিল, এমনকি জানা যাচ্ছে যে দুদিন পরপর টানা ফোন করেছিল গ্রামবাসীরা, সেখানে ফোনই তোলেনি।
দেখুন, ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির রিপোর্টে পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে লেখা নিশ্চিতভাবেই আছে, কিন্তু পুলিশের ভূমিকা যে ঠিক ছিল না, যেদিন কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের নেতৃত্বে পারলালপুরের হিন্দু শরণার্থীরা ভবানী ভবনে রাজীব কুমারের অফিসের সামনে, ডিজিপির অফিসের সামনে ঘেরাও করেন, পরবর্তীকালে ডিজিপির সঙ্গে দেখা করেন, তখন মাননীয় কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের সামনেই রাজ্য পুলিশের তরফ থেকে কিছু খামতির গাফিলতির কথা মেনে নেওয়া হয় এবং পরবর্তীকালে আপনারা দেখেছেন যে ওখানকার পুলিশ সুপার, ওখানকার থানার অফিসারদের রাজ্য পুলিশ থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ স্থানে পাঠানো হয়েছে। তার তার মানে তো রাজ্য পুলিশই মেনে নিচ্ছে যে পুলিশের ভূমিকা ঠিক ছিল না, পিঠ বাঁচাতে এবং মুখ বাঁচাতে তাদেরকে তাদের শাস্তি দেওয়ার কথা ছিল, সাসপেনশন করে দেওয়ার কথা ছিল, তাদের শুধু বদলি করে দেওয়া হয়েছে এবং হাইকোর্টের ফ্যাক্ট ফাইন্ডিং কমিটিও সেই রিপোর্ট দিয়েছে। আশা করব এই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির রিপোর্টের ভিত্তিতে হাইকোর্টের জাজ এ নিয়ে যথাযুক্ত রায় দেবেন।
তারপরেও কি পুলিশ মন্ত্রী মানে মুখ্যমন্ত্রী তো পুলিশ মন্ত্রী
পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী বলে শুধু মুর্শিদাবাদের ঘটনা নিয়ে নয়, আজকে সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছে, বাংলাদেশের ঘটনার পর পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালিরা যেভাবে অশনি সংকেত দেখেছে এবং আতঙ্কগ্রস্ত হয়েছে, তারপরে পরে যেভাবে মুর্শিদাবাদের ঘটনা ঘটলো, আরজিকরের ঘটনা যেভাবে ঘটেছে, পাকিস্তানের অপারেশন সিন্দুর হওয়ার পর যেখানে এখানে পাকিস্তানের পতাকা উড়েছে, তাতে পশ্চিমবঙ্গে আইনের শাসন যে নেই তা স্পষ্ট। এবং এখন সদ্য চাকরিহারা শিক্ষকদের উপর যেভাবে পুলিশ লাঠিপেটা করছে, তাতে তো পুলিশ মন্ত্রীর পদত্যাগ আমরা বরাবরই দাবি করছি। শুধুমাত্র মুর্শিদাবাদ কাণ্ড না, গত এক বছরে যে ধারাবাহিকভাবে ঘটনাগুলি ঘটেছে, সেই ঘটনাগুলি প্রত্যেকটির অভিমুখ এক তো হচ্ছে হিন্দু বাঙালি, তারা নিপীড়িত হচ্ছে, শোষিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, আক্রান্ত হচ্ছে। দুধেল প্রেমী সরকার হিসেবে তিনি দুধেল গাইদেরকে সংরক্ষণ দিচ্ছেন। আর এমন পুলিশ মন্ত্রীকে আমরা বলছি যে আপনি ইমিডিয়েট পদত্যাগ করুন। আমাদের একটাই দাবি, দাবি একটাই, পদত্যাগ, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
দাদা দেখছি যে একজন বলা হচ্ছে যে গ্রামে এসে নাকি বাড়ি দেখে গেছে, যে যে বাড়িতে হামলা হয়নি তারপরের দিন এসে আবার সেই সেই বাড়িতে হামলা করা হয়েছে এবং সে সঙ্গে জলের লাইন লাইন কেটে দেওয়া হচ্ছে যাতে আগুন নেভাতে না পারে।
দেখুন, গ্রামের বাড়ি চিহ্নিত করা, সেই গ্রামের বাড়িতে নির্দিষ্টভাবে ক্রস মার্ক দিয়ে রাখা যেগুলি হিন্দুদের বাড়ি, জল জল করা, জলে বিষ মেশানোর চেষ্টা করা, এ ধরনের নানা ঘটনা ঘটেছে যা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে শুধু হিন্দু নিধন বা হিন্দু দাঙ্গা করা নয়, এথনিক ক্লিনজিং এর ছোট আকারে এথনিক ক্লিনজিং এর পরিকল্পনা হয়েছিল। হিন্দু নিকেশ, এই ঘটনাগুলি ঘটেছে হিন্দু নিকেশ করার জন্য। এবং তারই পরিণামে আজকে ছিয়া ছেচল্লিশের দাঙ্গা বা দেশভাগের দাঙ্গাতে যেখানে বাংলাদেশ থেকে এদিকে বাংলা এসছে, পশ্চিমবঙ্গের লোককে নিজ ভূমে পরবাসী হতে হয়নি, তো তাই হতে হচ্ছে, এবার নিজের বাড়ি ঘর ছেড়ে অন্য জেলায় আশ্রয় নিতে হচ্ছে।
তারপরেও দেখছি মুখ্যমন্ত্রীকে বলতে যে মালদায় সাম্প্রদায়িক হিংসা হয় কেন?
মুখ্যমন্ত্রী এখন এরকম নানা কথাই বলেন, এখন মুখ্যমন্ত্রী সব কথাতে গুরুত্ব দেওয়ার কথা না, কারণ উনি বুঝতে পারছেন তিনি অতীত হয়ে যাবেন, সেই জন্য মুখ্যমন্ত্রী সব বিষয় এখন আর সিরিয়াসলি নেওয়ার দরকার নেই। তার কারণ হচ্ছে কোনো মানুষ বা কোনো এরকম শাসক দলের কোনো শাসক নেতা যখন বুঝতে পারেন যে তার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, যেমন এক্সপায়ারি ডেট যত কাছে চলে আসে সেই ওষুধ আমরা যেমন খাই না, কারণ সেই ওষুধের রোগ সারে না, সেরকম এক্সপায়ারি ডেট চলে আসা কোনো মুখ্যমন্ত্রী তার কথারও কোনো গুরুত্ব নেই।